নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে ভাঙেনি। আজ হচ্ছে বুধবার, আজকে হচ্ছে মহরম। আজকে পরিধির স্কুল ছুটি আছে। মানে এখন এরকম হয়ে গেছে যে ও স্কুল ছুটি থাকলে আমার মনে হয় কি আমার অফিস ছুটি আছে। যাই হোক, এটা তো যোগ করলাম। তো বেশ ভালো লাগে স্কুল ছুটি থাকলে। আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, ঘুম ভেঙেছে অনেকক্ষণ আগেই। তো আমি আর কি বিছানা থেকে উঠিনি, নিজস্ব একটু বিছানা থেকে উঠিনি, নিজস্ব একটু টুকটাক ফোনে কাজকর্ম করছিলাম। তো এখন প্রায় 8টা মতন বাজে।
সকালে ফ্রেশ হয়ে গেছি। তো আমি
এখন একটু ব্রাশ টাশ করবো, চেঞ্জ ফেঞ্জ করে নিয়েছি, তারপর কাজ বাজ শুরু করবো। তো ভাবলাম আজকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করি। এখন তো রোজ রোজ ব্লগ দেওয়া হয় না, সকাল সকাল মানে সমস্ত কিছু রেডি করে ওকে নিয়ে স্কুলে যেতে হয়, আবার এসে আবার কাজ থাকে, তো একদমই সময় পাচ্ছি না। তো ভাবছি যে যেহেতু নিজেকে এগুলো করতে হয় না, এই জন্য আর সময় পাই না ভিডিও করার। তো আজকে যেহেতু ছুটি আছে, তো তোমাদেরকে অবশ্যই ছুটির দিনগুলোতে আমি ব্লগ শেয়ার করব। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি সকালবেলা থেকে। তো তোমরা দেখতে থাকো আজকে সারাদিনটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ওঠো, আমি ব্রাশ করছি তো।
আসো।
উঠে আসবো। গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো। ফ্যানটা বন্ধ করে দাও, ফ্যানটা বন্ধ করে দাও। ও কিন্তু এগুলো কাজ একদম করে, যদি বলি এটা নিয়ে আসো, ওটা রেখে আসো, ফ্যান বন্ধ করো, স্পিড বাড়াও, সব করতে পারে। না, বন্ধ করে দাও। আমাকে হেল্প করে অনেক। Very good. তুমি আমাকে অনেক হেল্প করো না? আমার সোনা মেয়ে তো। হয়ে গেল নাচ?
দম বাড়ানোর জন্য রেওয়াজ তো করতেই হতো।
না বাবা, আমার জন্য 20 টাকার পান আর 20 টাকার সুপারি।
প্রতিদিন
পান
হ্যাঁ,
মনে করলাম তো নাচ দেখে পুরস্কার দিচ্ছে।
আর কি?
আমি দেবো,
সুপারি আর পান।
বাবা এবং কাকা ধ্রুপদ
কি দিবি? কি দিবি? চল ব্রাশ করবি না?
আমি দেবো।
দেখা এটা নাচটা দেখা, নাচ দেখা।
অনুশাসন, তার মধ্যে শরীর চর্চা ছিল গুরুত্বপূর্ণ বিষয়।
ও গান বন্ধ হয়ে গেছে,
শরীরচর্চা হচ্ছে দম বাড়ানোর জন্য শরীরচর্চা।
চলো ব্রাশটা করে নাও। তো এখন বানাবো কয়েকটা লুচি, মানে যেটা আজকে একটু লুচি খেতে ইচ্ছে করছে। তো এখন আমার যখন যেটা নিয়ে খেতে ইচ্ছা করে এখন তো নিজেকেই বানিয়ে খেতে হয়, ঠিক সেরকমই। কালকের অল্প ভাত আছে, কালকে পরিধির বাবার আসার কথা ছিল, সেই হিসাব করে একটু বেশি ভাত বানানো হয়েছিল, তারপরে তো আসেনি, সেই ভাতটা রয়ে গেছে। আমি ভাবলাম যে আমি কয়েকটা লুচি বানাই, অল্পই বানাবো, বেশি না, কয়েক পিস লুচি বানাবো, দেখি কি বানাই, তারপর খাবো।
এই হচ্ছে এক ব্যাপার। আগে যখন কিছু খেতে ইচ্ছে করতো তখন মাকে অর্ডার করে দিতাম, মা এটা খাবো ওটা খাবো, এটা বানাও ওটা বানাও। আর এখন কিছু খেতে ইচ্ছা করলে মানে নিজে বানানোর ভয়ে তো কোনো কোনো সময় ইচ্ছে করলেও খাই না, কিন্তু কিছু কিছু সময় যখন খুব খেতে ইচ্ছে করে তখন কিন্তু খাই, আর আলসেমি করি না, বানাই। চলো আমি তাড়াতাড়ি করে লুচিটা বানিয়ে নিই, আবার দেরি হয়ে যাবে। বাড়িতে কাজ হচ্ছে তো আওয়াজ হচ্ছে। তো চলো আমি কাজটা করে নিই।
লুচি তরকারি রেডি হয়ে গেছে, এটা গিয়ে দিয়ে এসে আমাদের ম্যাডামকে। এই না মা, আয় নিচে বস, আয় নিচে বস, নিচে বস, আয় নিচে বস, এখানে বস, আয় তাড়াতাড়ি আয়, না বস বস বস,
ওই যে লুচি তরকারি খাও। দেখি।
বসো, বসে খাও। আর এই যে নাও চশমাটা পরে নাও, চশমাটা পরে নে তাড়াতাড়ি। এটা কেন যেখানে যেখানে খুলে রেখে আসিস? বলেছি তো যে চশমা ছাড়া তোমার থাকা যাবে না, চশমা পরে থাকলে চোখটা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, বললেও বোঝে না। নাও নাও না তাড়াতাড়ি চশমাটা পরে নে, তাড়াতাড়ি।
আগে এটা খেয়ে নি।
মুখে দে, মুখে দে, মুখে দে, মুখে দে, আমার কাজ আছে।
হ্যাঁ।
সকাল সকাল খালি পেটে উঠে কলা বাদাম যত সব খেয়ে যাচ্ছে।
তার সঙ্গে কিন্তু মিলছে না। তার কারণ এই সমস্ত পুলিশরাই তারা রাত হয়ে গেলেই হয়ে যাচ্ছে ভয়ঙ্কর।
না আগে চশমাটা পর।
সেটা সবজির গাড়ি হোক, দুধের গাড়ি হোক, আনাজের গাড়ি হোক, প্রত্যেকটা গাড়ি থেকে মান্থলি উপঢৌকন পুলিশকে দিতে হবে, এটা বাধ্যতামূলক।
দেখ ভেঙে ফেলবে মনে হয় রে।
আর পুলিশ যখন এই কাজগুলো করছে, আমরা যখন সেই সমস্ত পুলিশদের বা সেই নগ্ন চরিত্রগুলো যখন তুলে ধরছি, তখন কি হচ্ছে, মুখ ঢাকছে।
কি করছিস এরকম ভাবে কেউ চশমা পরে নাকি?
কারণ পুলিশ কর্মীরা তারাও লজ্জা পাচ্ছে যে তার পরিবারকে গিয়ে কি কৈফিয়তটা দেবে, যে কোন জায়গা থেকে
নে এনে তাড়াতাড়ি খা। একা খেতে পারবি না? আমি খাইয়ে দেবো একবার।
না না
বাকি লোকদেরকে তাদের মুখে
একবার খাইয়ে দিই আমি,
না
নিলাম করা হচ্ছে। আজকে দেখো গোটা রাজ্য জুড়ে পোল্ট্রি মুরগি ফার্ম অ্যাসোসিয়েশন।
একবার দিই না, না একবার খাইয়ে দিই আমি, না
না, বললাম তো রাখো, আমি খাবো।
একবার খাইয়ে আমি চলে যাব। না
দাঁড়াও, রাখো না, রাখো।
বাদ বল,
একবার খাইয়ে দিই আমি, নে
একবার খা।
খা।
ভালো।
বললাম না আমাকে নিচে রাখতে।
কেন আমি একবার খাওয়াতে পারি না?
তো আজকে আমাদের রান্না হচ্ছে শুক্তো, আর হচ্ছে পানগুলো রেডি, আর হচ্ছে চুনো মাছ।
কিরে কোথায় গেলি?
তুই এতগুলো বিস্কুট যে হাতে নিলি দাদুদের কাছ থেকে, তুই ওগুলো খাবি? একটা বিস্কিট খাবি না, সব নষ্ট করবি, ঠিক আছে? মিস্ত্রি কাকারা কাজ করছে, ওদের ওদের চা দিয়েছে, ওদের কাছ থেকে দেখো ওই যে প্লেট থেকে বিস্কিট নিয়ে নিয়েছে তিনটে, একটা বিস্কিট খাবে না ও। ওয়েদারটা আবার মেঘলা মেঘলা একটু। চলো আমি এখন একটু ঘরটারগুলো মুছি, তাও কি অবস্থা, জামা কাপড় কটা শুকিয়ে গেছে। থাকবেই থাকবে চেয়ারে, যতই গোছাই না কেন তারপরেও হয়ে যায়। আজকে আবার কয়েকটা কাচাকাচি করতে হবে। কি অবস্থা, ছোটো ছোটো জামা কাপড় রোজ রোজ পরানো হতো স্কুলে আগে, এখন তো ইউনিফর্ম দিয়ে দিয়েছে। আজকে তাকটা একটু গুছিয়ে দিই ওর জামা কাপড়ের, আমারটা সেদিন গুছিয়েছিলাম দেখো। এই পাশটাও মোটামুটি আর কি গোছানো, আর শুধু ওর তাকটাই গোছানো, বাকি ওর তাকটা একটু গুছিয়ে দিই, এখন সময় আছে আমার কাছে। ঝরঝর করে পড়ছে সব।
দেখি একটু দেখা।
তো দেখো এখন হচ্ছে এই যে এগুলো সব ভাঁজ করবো, আর তোমাদেরকে তো দেখানোই হয়নি। আমার স্কুলের বান্ধবীরা হচ্ছে পরিধিকে জন্মদিনে একটা গিফট দিয়েছিল, তো এটা হচ্ছে সেই গিফটটা, এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে একটা ড্রেস। তো এখন এটা পরানো তো হয়নি একদিনও, স্পেশাল কোনো ওকেশন যদি সামনে থাকে তখন পরাবো। আর এই জামাটা দেখছো, এটা পরিধির যখন 8 মাস ছিল ওর কাকাইয়ের বিয়েতে কিনেছিলাম। এগুলো জামা ব্যবহার তো হয়ই না, শুধুমাত্র পরেই থাকে, ছোট হয়ে যায়, তারপর আর কি এইভাবেই রেখে দিতে হয় বা কাউকে দিতে হয়। তো সেরকমই অনেক কটা জামা এরকম পরে রয়েছে যেগুলো ব্যবহারই করা হয় না, কিন্তু আলমারিতে জায়গা হচ্ছে না ওইগুলোর জন্যই। তো দেখো আমি হচ্ছে এখন হয়ে গেছি রেডি, প্রায় 4টে মতন বাজে, মেয়েকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই যে দেখো আমি একটা শাড়ি পরে নিয়েছি, এই শাড়িটা হচ্ছে আমার বিয়ের সময়, মানে আরও 5 বছর আগে আমাকে একজন গিফট করেছিল। তো 5 বছর পরেও শাড়িটা দেখতে পাচ্ছ এখনও, কালারটা ফোনে ঠিক অতটা ভালো আসছে না, কালারটা কিন্তু খুবই ব্রাইট সুন্দর। তো একদম কলপ করা ছিল শাড়িটা, মানে লাস্ট আমার শাশুড়ি মা পরেছিলেন শাড়িটা, তখন হচ্ছে মানে ওটাকে মারফার দিয়ে সুন্দর ভাঁজ করে রেখেছিলেন। তো আমি এরপর আর কোনোদিনও সেভাবে পরিনি, আর সেইভাবে তো শাড়ি পরে কোথাও যাওয়া হয় না। তো ভাবলাম যে অনেক দিন ধরেই পরে রয়েছে, আজকে একটু ভিডিওই করি এটা পরে। তো ব্লাউজটাও ম্যাচ হয়ে গেছে বলে এই শাড়িটা আর কি পরলাম। তো তোমরা তো অনেকেই জানো, আবার অনেকে জানো না যে আমি কিন্তু এইভাবে করেই আমার বাকি সব রিল ভিডিওগুলো বানাই। মানে এখন পরিধি ঘুমিয়ে পড়েছে, আর আমি এখন দরজাটা বন্ধ করে আর রিং লাইটটা জ্বালিয়ে তারপর হচ্ছে ভিডিওটা করছি। যদি কোনো ভয়েস ভিডিও হয় তাহলে ফ্যানটা অফ করে দিই, আর যদি ভয়েস ভিডিও না হয় তাহলে পরে তো ফ্যান চলে। তো সেইরকমভাবেই করি। আর লাইটটাও খুব মানে কম করে দিই যাতে ওর চোখে না লাগে আর ওর ঘুম থেকে জেগে না যায়, আর যাতে ও শব্দ না পায়। আগে তো শব্দের জন্য উঠে পড়তো ঘুম থেকে, সেই কারণে এই একটা হেডফোনও কিনেছি, মানে ইয়ারবাড। তো দেখতেই পাচ্ছ কানে হেডফোনটাও লাগিয়ে নিয়েছি, ওইটা দিয়েই কিন্তু আমি ভিডিও করি। তো এইভাবে করেই ভিডিও করি, কষ্ট একটু হয়, সমস্যা।
তো এখন কিন্তু হয়ে গেছে রাত প্রায় 9টা বেজে গেছে। তো বিকেলের পর তারপর তো একটু বাইরেই ছিলাম।
আমার এরকম বই নষ্ট করে দিয়েছি।
খাতা নষ্ট করার ওস্তাদ তো আমাদের।
দেখো আমি বই নষ্ট করে দিয়েছি।
বসো বসে দেখো,
না এই আমি বই নষ্ট করে দিয়েছি। দেখো
সারাদিন শুধু খাতায় এরকম আঁকি বুকি আঁকতে থাকে।
বই নষ্ট করে দিয়েছি। সবাই আমি বই নষ্ট করে দিয়েছি।
তো আজকে পড়ালেখা মোটামুটি আর কি,
কালো কালো করে দিয়েছি,
পড়ালেখা আজকে হচ্ছে মানে প্রায় শেষের পথে, লেখালেখি হয়েছে, পড়াও একটু হয়েছে। কি করছো বুঝতে পারছো কি যে বিচ্ছু মেয়ে একটা, বাপ রে বাপ।
কিছু না।
তো এখন ওকে খাওয়া দাওয়া করাবো, তারপর আমরা রেস্ট করবো। কালকে আবার স্কুল আছে, কালকে কিন্তু থার্সডে, কালকে স্কুল আছে। কালকে কিন্তু তুমি নতুন ওই গ্রিন কালার টি শার্টটা পরে যাবে কালকে, কালকে স্পোর্টস ডে।
আমার কালকে সব একসঙ্গে পড়ে দেবে তো? একসঙ্গে
না কালকে স্পোর্টস ডে না, হোয়াইট স্কার্টটা পরবে আর গ্রিন কালার টি শার্টটা পরবে। তো কালকে তোমাদেরকে অবশ্যই ছবি শেয়ার করব, তোমরা বলবে কেমন লাগছে ওকে।
না, উপরে পড়বো ওটা।
হ্যাঁ এটা তো কালকে নেই, ওয়েডনেসডে আর থার্সডেতে হচ্ছে ওই স্পোর্টস যেটা, ও সেটা পরতে হবে।
হ্যাঁ না,
কালকে তোমাকে হোয়াইট শুজ পরতে হবে, হোয়াইট শুজ।
হ্যাঁ কোথায়
সব আজকে রাতেই রেডি করে রাখবো। ব্যাগটা আমি মোটামুটি গুছিয়ে রাখি রাতেবেলা, ব্যাগটা গুছিয়ে রাখতে হবে, আর ড্রেসগুলো সব রেডি করে রাখবো, কারণ পরের দিন যদি আবার মানে ভুল করে যদি আবার অন্যটা পরিয়ে দিই। তো চলো আজকের ব্লগটা তো মানে অনেকটাই হয়তো লম্বা হয়ে গেল।
ব্লগটা আমার কাছে চলে যাবে। ব্লগটা
চশমার উপর দিয়ে দেখবে না, চশমা সোজা করো। চশমাটা সেদিনই ঠিক মানে টাইট করে আনলাম, ঠিক লুজ হয়ে যায় দুদিন বাদে, এত অত্যাচার করে এই চশমার উপরে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব।
আমার ব্লগটা এখানে চলে যাবে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আমি ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই, টাটা।
হ্যাঁ পাকা বুড়ি, সুস্থ থেকো।
ভালো থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।
হিন্দি বলো, হিন্দিতে, হিন্দিতে বলো, এটাই হিন্দিতে বলো।
হ্যাঁ কি কোনটা?
তুমি যে হিন্দি সুন্দর পারো সেরকম বলো।
হ্যাঁ
বন্ধুরা সবাই ভালো থেকো, এটা হিন্দিতে বলো।
तुम क्या होता है? कुछ कैसे हो मैं?
क्या?
तुम है मेरा हो।
कौन मेरा है?
तुम बोले हैं।
क्या?
तुम क्या तो हो मैं? तुम लड़की होगा मैं। तुम तागो में है मैं। मेरा गेले हो।
क्या?
एरगल हो मेरा।